গ্রামীণ জনপদের উন্নয়ন ও স্বাস্থ্যসেবায় এক নতুন সম্ভাবনার দুয়ার খুলছে দি পপুলার জেনারেল অ্যান্ড চক্ষু হাসপাতাল। প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আপনারা জানেন কি, আপনার এলাকার মধ্যেই আসছে বিশ্বমানের স্বাস্থ্যসেবা। শীঘ্রই শুভ উদ্বোধন, শুভ উদ্বোধন, শুভ উদ্বোধন হতে যাচ্ছে দি পপুলার জেনারেল অ্যান্ড চক্ষু হাসপাতাল, শাহাবুদ্দিন প্লাজা, নিমতলা, সিরাজদি খান, মুন্সিগঞ্জ। হাসপাতালের পক্ষ থেকে পবিত্র ঈদুল ফিতরের শুভেচ্ছা জানিয়েছেন সফল উদ্যোক্তা ও ম্যানেজিং ডাইরেক্টর জনাব মোহাম্মদ আনোয়ারুল হক রাফি। ঈদ মুবারক, ঈদ মুবারক, ঈদ মুবারক। আর নয় ঢাকা, আর নয় ইন্ডিয়া, এখন বিশ্বমানের ডাক্তার পাবেন নিমতলা পপুলার জেনারেল অ্যান্ড চক্ষু হাসপাতালে। আপনার হাতের কাছেই থাকছে বিশ্বমানের চিকিৎসা ব্যবস্থা, বিশেষজ্ঞ চক্ষু চিকিৎসা, আধুনিক ডেন্টাল কেয়ার, ডায়াবেটিস ইউনিট ও নিয়মিত স্বাস্থ্য পরামর্শ, চব্বিশ ঘন্টা সাত দিন জরুরি সেবা ও স্বাস্থ্য সহায়তা। এলাকাবাসীর সহযোগিতা ও দোয়া কামনা করেছেন ম্যানেজিং ডাইরেক্টর জনাব Mohammad Anwarul Haque Rafi. Hotline zero one seven double zero double nine three triple nine অথবা zero one eight double three double zero one double two seven. The popular general and চক্ষু হাসপাতাল, বিশ্বস্ত সেবা, সুস্থ জীবন।